হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো ভক্তবৃন্দ, আজকে আমরা এখন অযোধ্যাতে এসে পৌঁছে গেছি। অযোধ্যা ধামে শ্রী নারায়ণ আশ্রমে এসে পৌঁছেছি। ভক্তবৃন্দরা এসে প্রসাদ পেয়েছেন, ফ্রেশ হয়েছেন, সকলে ব্রেকফাস্ট পেয়েছেন। হ্যাঁ, ব্রেকফাস্ট পাওয়ার পর এখন আমরা রামলালার দর্শন করতে যাব রাম মন্দিরে। প্রথমে আমরা যাব হনুমানগড়ি, তারপর ওখান থেকে আমরা যাব রামলালার মন্দির, রামলালাকে দর্শন করতে যাব, রামলালার কৃপা নেব এবং তারপর সূর্য নদীর স্নান করতে যাব। তো ভক্তরা এখানে ট্রেন থেকে নেমে চলে এসেছেন, এসে প্রসাদ টসাদ পেয়েছেন। এখন সবাই রেডি রামলালা দর্শনের জন্য। জয় শ্রীরামচন্দ্র ভগবান কে হরি বল। হরে কৃষ্ণ। তো আমরা এখন লতা মঙ্গেশকর চক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন লতা মঙ্গেশকর চক থেকে বাসে চাপলাম। ইলেকট্রিক বাস আছে সরকারি, সেই বাসে চেপে করে আমাদের সমস্ত ভক্তরা এখন আমরা হনুমানগড়ি যাচ্ছি। হনুমানগড়ি গিয়ে ওখানে হনুমানজি দর্শন করে হনুমানজির কৃপা আশীর্বাদ প্রাপ্ত হয়ে তারপর আমরা রামলালার দর্শন করব। হরি বল। জয় হনুমানজি কি জয়, হরি বল। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন চলে এসেছি হনুমানগড়ি, অযোধ্যা, অযোধ্যা ধাম হনুমানগড়ি।
হরে কৃষ্ণ। এখন আমরা হনুমানগড় দর্শন করে চলে এসেছি রামলালা দর্শন করতে। তো রাম মন্দিরের ভিতরে এখন আমরা সমস্ত ব্রহ্মচারী ভক্তবৃন্দরা এসেছি। এখন আমরা যাচ্ছি দর্শনের উদ্দেশ্যে। হরি বল। এখন লাইনে যাচ্ছি, খুব সুন্দর ব্যবস্থা, মাথার উপরে ছাউনি করা আছে যাতে কারোর গায়ে রোদ না লাগে। খুব সুন্দর ব্যবস্থা করা আছে, line by line single single সবাই যাচ্ছে। হরি বল। কৃষ্ণ। তো আপনারা সবাই দেখছেন ভক্তরা সকলে রামলালা দর্শন করে এখন আসছে। সবার মন আনন্দিত, সবার মুখে হাসি। রামলালা দর্শন করে সবাই খুবই আনন্দিত হয়েছে। অনেক লম্বা লাইন ছিল, দীর্ঘ প্রতীক্ষার পর আমরা রামলালা দর্শন করেছি। জয় শ্রীরাম। তো আপনারা সঙ্গে থাকুন, আমরা রামলালা দর্শন করেছি। আমাদের নিত্যানন্দবাবু আনন্দে নৃত্য করছেন, সবাইকার মুখে হাসি আছে, সবাই খুব আনন্দিত রামলালা দর্শন করে। আপনারাও আসুন, আপনারাও রামলালা দর্শন করুন, দর্শন করে আনন্দ লাভ করুন। তো আমাদের সঙ্গে থাকুন। এখন আমরা সরযূ নদীতে যাব, সেখানে স্নান করব। সেখানে স্নান করার পর আমরা হরিদ্বারের উদ্দেশ্যে রওনা দেবো আজকে রাত্রে। হরি বল। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ। তো এখন আমরা রাম মন্দির দর্শন করে আসলাম আমাদের যে অযোধ্যা নারায়ণ আশ্রমে। এখন সমস্ত ভক্তরা গামছা টামছা পরে রেডি হয়ে গেছে। আমরা যখন যাব সরযূ নদীতে, সরযূ নদীতে স্নান করার জন্য সমস্ত ভক্ত রেডি, আপনারা দেখতে পাচ্ছেন। হরি বল। জয় সরযূ মাইয়া কি জয় শ্রীরাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভক্তরা বৃন্দরা এখন সবাই চলে এসছে সরযূ নদীতে। ভক্তরা সরযূ নদীতে স্নান করছে খুব আনন্দ সহকারে। হরি বল, জয় শ্রীরাম। হরে কৃষ্ণ।
ভক্তবৃন্দ, আপনারা দেখছিলেন আমরা সরযূ নদীতে স্নান করেছি এবং স্নান করার পর আমরা এখন এসে প্রসাদ পেয়ে, প্রসাদ পাওয়ার পর এখন আমরা যাচ্ছি কনক ভবন ও দশরথ মহল দর্শন করার জন্য। হরি বল, জয় শ্রীরাম। হরে কৃষ্ণ ভক্তবৃন্দরা, এখন আমরা দুপুরে প্রসাদ পেয়ে চলে আসলাম কনক ভবন দর্শন করতে।
কনক ভবনটা কি?
আপনারা দেখছেন এই যে কনক ভবন। তো রামজির যখন বিবাহ হয়েছিল তো তখন কৈকেয়ী মাতা রামজি এবং মাতা কৈকেয়ী রামজি এবং সীতার মুখ দেখার পর এটা তাদেরকে দান করেছিলেন এই ভবনটা। এবং তারপর থেকে রামজি এবং মাতা সীতা এখানে থাকতেন এবং তাদের যে অন্তরঙ্গ মুহূর্ত তা এখানে কাটাতেন। হরি বল। তো কনক ভবন দর্শন করার পর এখন আমরা চলে এসেছি দশরথ মহল, রাজা দশরথের যে মহল সে মহলে এখন আমরা চলে এসেছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দর্শন করুন। জয় দশরথ কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আজকে আমরা সারাদিন রামলালা দর্শন করে, সরযূ নদী স্নান করে, কনক ভবন দর্শন, দশরথ মহল দর্শন, হনুমানগড়ি সমস্ত কিছু দর্শন টর্শন করে এখন আমরা আবার অযোধ্যা ধামে চলে এসেছি। এই যে আপনার সামনে দেখতে পাচ্ছেন অযোধ্যা ধাম রেলওয়ে স্টেশন। এখন এখান থেকে আমরা হরিদ্বারের উদ্দেশ্যে ট্রেন ধরবো।
তো আমার সমস্ত ভক্তবৃন্দরা এখন অযোধ্যা ধাম স্টেশনে এসে পৌঁছেছে। এখানে প্রচণ্ড গরম দেখতে পাচ্ছেন, ভক্তরা গরমে একটু কষ্ট পাচ্ছে। একটু পরে ট্রেনে উঠে গেলে আমরা আরামে থাকবো, চিন্তা নেই। তো আমরা এখন এই অযোধ্যা ধাম স্টেশন থেকে সরযূ যমুনা এক্সপ্রেস ট্রেন ধরে এখান থেকে আমরা চলে যাবো এখন রুড়কি স্টেশন। রুড়কি স্টেশনে সেখানে আমাদের জন্য বাস আছে, সেই বাসে করে আমরা চলে যাব হরিদ্বার। তো আজকের ভিডিও এখানে আমরা শেষ করছি। আপনারা সঙ্গে থাকুন, ISKCON Namahatta News দেখতে থাকুন এবং পরের ভিডিও প্রাপ্ত করার জন্য আমাদের সাথে থাকুন। হরি বল, হরে কৃষ্ণা, জয় শ্রীরামচন্দ্র ভগবান কি জয়, চারধাম যাত্রা কি জয়, গৌর প্রেমানন্দে।
हमें खेद है।